আমাদের লিডার তারেক রহমান বলে গেছে যে অপরাধী যেই হোক তাকে দলে থেকে কোনো শেল্টার দেওয়া হবে না। বড় বড় নেতা কর্মী থেকে শুরু কইরা যে যে জায়গায় বিচার পাওয়া যায়, আর ষোলো সতেরোটা দিন ধরে আমি সহ মোতালেব ভাইয়ের স্ত্রী দৌড়াইছি, তার ছেলে দৌড়াইছে, ফলাফল শূন্য পাইছে। এবং আমরা আজকে একটা সংবাদ সম্মেলন রাখছিলাম, আমাদের সেটাতেও বাধা দেওয়া হয়েছে। কে বাধা দিছে বা কারা দিছে আমরা সবটাই জানি, কিন্তু আমরা বিষয়টা রাজনীতিতে টেনে নিয়ে যাচ্ছি না। তবে একটাই বিচার দাবি করতেছি, সেটা হচ্ছে যেই হোক অপরাধী, সে যে দলেরই হোক, হোক বিএনপি হোক আওয়ামী লীগ, কিন্তু আমরা বিচার চাই। তবে একটা কথাই, সেটা হচ্ছে সে যদি আসামি না হয় তাহলে সে কেন পলাতক? সে প্রকাশ্যে আসুক। সে কেন সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে হাইকোর্ট থেকে জামিন আনলো? তাদের দলের মানুষ তাকে কিভাবে শেল্টার দিয়ে আটকিয়ে রাখে? আমার উপরে এক একে তিনবার হামলা হয়েছে, শুধুমাত্র আমি এই বিষয়টা নিয়ে আগাইছি দেখা। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি একটা পোস্টার দেখাইতে চাচ্ছি আপনাদের মিডিয়া কর্মীদের কাছে। চাইছিলাম না বিষয়টা বলার জন্য, আমার বাধ্য করছে মানুষ। এইটা আপনারা দৃষ্টি আকর্ষণ করেন। এই হচ্ছে আমাদের মামলার প্রধান আসামি। আপনারা উপরে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রধান আসামির সাথে কার ছবি যুক্ত করে নিঃশর্ত মুক্তি চাওয়া হয়েছে। আপনারা সুন্দর করে দেখতে পারবেন। আর উপরের ব্যক্তিটাকে আমার মনে হয় বলে দিতে হবে না। তো আমরা তার ধার পর্যন্ত গিয়েও কোনো বিচার পাইনি। আমরা তার পর্যন্ত গিয়েছিলাম যে ভাই আমরা এটার বিচার চাই, সে যদি অপরাধী না হয় তাহলে আপনারা বিচার করবেন, আর যদি অপরাধী হয় তাহলে বিচার করবেন। সে তো আমাদের ধানের শীষের কান্ডারি। আমাদের লিডার তারেক রহমান বলে গেছে যে অপরাধী যেই হোক তাকে দলে থেকে কোনো শেল্টার দেওয়া হবে না। তাহলে যার পেট ভাত জোগাড় করার ক্ষমতা নাই, দলে থেকে শেল্টার না দিলে সে কিভাবে সাড়ে তিন লক্ষ টাকাটা জামিন নিয়ে টাংগাইল শহরে ঘোরাঘুরি করে? প্রশাসনের কাছে আমরা আসামির শনাক্ত করে জুতা পর্যন্ত দিয়ে আসছি, বাড়ির ঘর দেখিয়ে দিছি, ছবি দিয়ে আসছি, ফোন নাম্বার দিয়ে আসছি। তাহলে এখনো আসামি এলাকাতে চাষতলে বসে বসে কিভাবে চা খায়? সাথে দুই হাজার বাইশ সাল থেকে আমরা শুটিং স্পটে যে কয়েকটা মেয়ে কাজে গেছি তাদেরকে মানে অন্যরকম ভাবে হেনস্থা তৈরি করার চেষ্টা করছে,
প্রস্তাব দেয়, মানে বিভিন্ন ভাবে উত্ত্যক্ত করে।
ইভেন রাত বিরাতে স্পটের আশেপাশে গিয়ে নেশা দ্রব্য সেবন করতো। এটা নিয়ে যখন মোতালেব ভাই তাকে বাধা দিত, কয়েকবার প্রাণ হানি হামলা।
এখানে উপস্থিত হয়ে আমাদের কাছ থেকে তথ্য কালেক্ট করলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সাংস্কৃতিক কর্মী কল্যাণ সংস্থার সকল কর্মীবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আর আরেকটু পিছে অ্যাঙ্গেল আপনার ফ্রেমের মতো হয় না। আরে সজীব পিছাই আরো
মোতালেব হোসেন জয়ের এলাকাবাসী এবং মোতালেব হোসেন জয়ের পরিবার বর্গের সদস্যদেরকে
এন্ড সিগন্যাল দেন না। এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমরা।